বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন এই সেই ওহুদ পাহাড়, সাত দশমিক পাঁচ কিলোমিটার ওইখান থেকে শুরু হয়েছে। ঠিক কত সুন্দর পাহাড়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে যুদ্ধ করেছেন, ওহুদের যুদ্ধ। ঠিক নিচে ওহুদ মসজিদ আছে একটা। কত বড় পাহাড়, সাত দশমিক পাঁচ কিলোমিটার লম্বা। এখানে শেষ। এটা একটা পর্বত মূলত মদিনার নিচে মসজিদ। আমি যেখানে দাঁড়িয়ে আছি রয়েছে রোমা, রোমা পাহাড়। রোমাতে অনেকেই দাঁড়িয়ে আছেন। রোমা, ওহুদ ওই পাশে আর এই পাশে রোমা। আর এখানে এই যুদ্ধে যে সত্তর জন বীর সাহাবী মারা গিয়েছিল, আমি হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির চাচা, এখানে ওনারা শুয়ে আছেন। এই সেই কবর ওহুদ প্রান্তরে, এই যে এই সেই কবর, ওহুদ পাহাড় সাক্ষী হয়ে আছে।